সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের কাছে আজকে আমার ক্লাসটি হচ্ছে, আমি তো এ পর্যন্ত প্রথম পত্রের ক্লাসটি বেশি নিলাম, পাশাপাশি আমাদের দ্বিতীয় পত্রটিও চালিয়ে যেতে হচ্ছে। আশা করি তোমরা ইতিমধ্যে বেশ কয়েকটি ক্লাস পেয়ে গেছো। তো আজকে আমার ক্লাসটি হচ্ছে সমাজকর্ম দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে আমি ক্লাসটি নিব। সমাজকর্ম প্রথম পত্র আমি নিয়েছি কিছুটা, আর দ্বিতীয় পত্র নিতে থাকব। আমাদের দুটি বছর এভাবেই আমাদের ক্লাসটি চলবে, দুটি পত্রই একই সাথে চালিয়ে যেতে হবে। আমি মৈত্রী সরকার রমা, সমাজকর্ম বিভাগ, রুপসা কলেজ, সহকারী অধ্যাপক। তোমাদের সাথে আমি আছি। তোমাদের আজকের বিষয়টি হচ্ছে সমাজকর্ম দ্বিতীয় পত্রের দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় পত্রের ক্লাসটি নেব। তা দ্বাদশ শ্রেণীতে আমরা কোনো শ্রেণী ভেদটা রাখি নাই, একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীতে আমরা দুটি পত্র একই সাথে পড়িয়ে যাচ্ছি। তো আজকের বিষয় হচ্ছে মৌলিক মানবিক চাহিদা কি। খুবই সোজা, খুবই স্বাভাবিক বিষয় এবং অত্যন্ত সহজ। একটি ছোট্ট শিশু তোমাদেরকে বলে দিতে পারবে যে মৌলিক মানবিক চাহিদাটা কি, মানে হিউম্যান নিডসটা কি। আমাদের জীবনে বেঁচে থাকতে গেলে, মানুষের বেঁচে থাকতে গেলে ন্যূনতম যেটুকু চাহিদা দরকার বা যেটুকু প্রয়োজন, যা যেটুকু না হলে আমাদের একেবারেই চলবে না, সেটি হচ্ছে মৌলিক চাহিদা, অর্থাৎ মূল চাহিদা। তাহলে মূল চাহিদাটা আমাদের কি? মানুষের বেঁচে থাকতে গেলে পরে তো খাদ্য লাগবেই, খাদ্য ছাড়া তো মানুষ বাঁচতেই পারবে না। তাহলে পরে এই রকমভাবে তোমরা ইতিমধ্যেই বুঝে ফেলেছো যে মৌলিক চাহিদাটা কি। তাহলে মৌলিক চাহিদা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, চিত্তবিনোদন। স্বাস্থ্য অবলিক দিয়ে চিকিৎসাও লিখতে পারো। কোনো কোনো ক্ষেত্রে অনেকে লিখবে যে চিকিৎসা, বা পড়বে বা বইতে দেখবে যে চিকিৎসা, স্বাস্থ্য অথবা চিকিৎসা একই কথা, একই জায়গায় যাচ্ছি। তাহলে মৌলিক মানবিক চাহিদা কি, কয় প্রকার? মৌলিক মানবিক চাহিদা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, চিত্তবিনোদন। এই ছটি হচ্ছে মৌলিক মানবিক চাহিদা। তাহলে আমরা এই মৌলিক মানবিক চাহিদা আমরা এতদিন জানছি যে মৌলিক মানবিক চাহিদা হচ্ছে পাঁচটি: খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা। এর বাইরে আর কিছুই জানি না। কিন্তু চিত্তবিনোদনটা এর ভিতরে সংযোগ করা হয়েছে, বেশ কয়েক বছর ধরেই সংযোগ করা হয়েছে। প্রশ্ন এখানেই থাকতেই পারে যে খাদ্য না হলে তো আমরা বাঁচতেই পারবো না, খাদ্য তো খেতেই হবে, ঘাস খাই, লতা খাই, পাতা খাই, পানি খাই, কিছু না কিছু আমাদের খেতেই হবে। খিদার জ্বালা পৃথিবীতে সবচেয়ে বড় জ্বালা, এর এর মতন যন্ত্রণা, এর মতন কষ্ট আর মনে হয় কিছু নাই, এটাই মনে হয়। তাহলে আমাদের খাদ্য একটি মূল চাহিদা, বস্ত্র আরেকটি চাহিদা। বস্ত্র চাহিদাটা এই যে ঠান্ডা গরম নানাবিধ কারণেই আমাদের বস্ত্র পরিধান করতে হবে, লজ্জা নিবারণ, নানাবিধ কারণের জন্যেই কিন্তু আমাদের বস্ত্র একটা মূল চাহিদা। এই যে শীত, এই যে শীত আসছে, আমরা যে কোনো বস্ত্রই পরতে পারি হালকা পাতলা, কিন্তু শীতে দেখো গরিব যারা একেবারে নিতান্তই যারা ফুটপাতে থাকে, বাইরে থাকে, না খেয়ে অর্ধ আহারে অনাহারে যারা ঘুরে বেড়াচ্ছে, মাথায় কোনো ছাউনি নাই, তাদেরও একটা ছাউনির দরকার আছে, তাদেরও একটা বস্ত্রের দরকার আছে। দেখবা চট বস্তা যা পাচ্ছে হাতের ধারে সেটি গায়ে দিয়ে রাস্তায় শুয়ে আছে, শীতে কুকড়ে আছে, তাদের কাপড় নাই। তারপরেও কিন্তু শীত থেকে বাঁচবার জন্য কিছু সে তার শরীরকে ঢেকে রাখছে, ঠান্ডাটা যাতে না লাগে। আর মধ্যবিত্ত উচ্চবিত্তের কথা বাদই দিলাম, তারা তো বিভিন্ন ধরনের কাপড় চোপড় পরতেই পারে। তা সেক্ষেত্রে আমি না যাই, আমি যে কথাটি বলতে চাচ্ছি যে মৌলিক মানবিক চাহিদাটা দ্বিতীয়টি হচ্ছে বস্ত্র। বস্ত্র না হলে কিন্তু আমাদের চলবেই না। তারপরে আসতে আসছে বাসস্থান। এখন তুমি বলতে পারো যে বাসস্থানটা কিসের দরকার? বাসস্থান না হলে কি মানুষ কোথাও বাঁচতে পারবে? তার তো অবশ্যই দরকার। তাহলে তুমি আমাকে প্রশ্নই করতে পারো, যারা গরিব মানুষ, যারা একদমই কোনো পয়সা নাই, কড়ি নাই, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, থাকবার জায়গা নাই, তারা কোথায় থাকবে? তুমি একটু খেয়াল করে দেখো, রেল লাইনের ফুটপাতগুলোতে দেখো, প্ল্যাটফর্মে দেখো, প্ল্যাটফর্মের ওখানে রাত্রেবেলায় গেলে দেখা যায় যে কত মানুষ, কত মানুষ শুয়ে আছে তার ছাউনির নিচে, বাসস্থান নেই, তাদের থাকবার জায়গা নেই। কিন্তু মাথাটা গুজে দেবার জন্য, একটু মাথাটাকে আশ্রয় রাখবার জন্যে গাছের নিচ হলেও, গাছের নিচে হলেও যে মাথাটা গুজে দেয়, থাকতে চায়। মাথার উপরে ছাউনি থাকতেই হবে, মাথার উপরে ছাউনি ছাড়া কোনো মানুষ বেঁচে থাকতে পারে না, সেটা যে কোনো প্রকারই হোক। আমি খুব নিচের থেকে বলছি, একদম একেবারে নিচের লেভেল থেকে আমি আসছি, যেটা তোমাদের বুঝতে সুবিধা হবে। আর যদি একেবারে উচ্চবিত্তের কথা বলি, তারা যে কি অবস্থায় থাকে না থাকে সেটি তোমাদের কাছে আমার আর ব্যাখ্যার প্রয়োজন নেই। তাদের বাড়ি গাড়ি সেটা তো তোমরা নিজেরাও দেখছি, আমরাও দেখছি, আমরা আমরা কিভাবে আছি সেটি তো আমরা নিজেরাই জানি। কিন্তু আমি একদম নিম, তোমরা প্রশ্ন করতে পারো বিধায় আমি এই কথাটি বললাম।
তাহলে বাসস্থান খুপড়ি করে কোনো রকমের বেড়া, ছালার চট, তারপরে পলিথিন, এই সব দিয়ে ঘিরে, পেপার দিয়ে ঘিরে, দেখবার রাস্তার পাশে পাশে ছোট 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 করে তাঁবুর মতন করে রেখে খুপড়ি ঘর করে সেখানে কিন্তু মানুষ বসবাস করতেছে। এই যে বসবাস করবার যে মাথার উপরে যে ছাউনি, এই বাসস্থানটা না হলে পরে কিন্তু মানুষ কখনোই বাঁচতে পারবে না। তাহলে এটাও কিন্তু একটা মৌলিক চাহিদা। তাহলে খাদ্য, বস্ত্র, বাসস্থান। এবার আসছে কি স্বাস্থ্য। স্বাস্থ্যটা কি? স্বাস্থ্য বা চিকিৎসা, প্রতি এর আগেও বললাম যে চিকিৎসা বা স্বাস্থ্য বিভিন্ন বইতে বিভিন্নভাবে থাকবে, বা তোমাদের লিখবার ক্ষেত্রে, জানবার ক্ষেত্রে আমি এটি বলে রাখলাম, চিকিৎসাও যেটা স্বাস্থ্যও সেটা। এখন স্বাস্থ্য, একজন স্বাস্থ্য, তোমার যদি সুস্বাস্থ্য না থাকে, তুমি যদি পরিকল্পিত উপায়ে না চলো, তুমি যদি সুষম খাদ্য না খাও, তাহলে কিন্তু তোমার স্বাস্থ্য খারাপ হবে। তুমি স্বাস্থ্যের দিকটা যদি না দেখো, তাহলে তোমার জন্যে কিন্তু মৌলিক চাহিদা পূরণ হবে না। খেতেই পারো, তুমি খাচ্ছ, খাবার জন্য পানি খেয়ে কি মানুষ বেঁচে থাকতে পারে? না। তুমি কি সারাদিন শাক খেয়ে থাকবা? না। তুমি কি সারাদিন শুধু ভাতই খেয়ে থাকবা? না। তোমাকে পুষ্টিকর কিছু খাবার খেতে হবে। পুষ্টিকর খাবার এখন তুমি বলতে পারো যে কিছুক্ষণ আগেই তো বললেন যে একেবারে নিচুর থেকে আসতেছে, আমি একদম নিচের লেভেলের থেকে আসতেছি, তারা কি কখনো পুষ্টিকর খাবার খায়, খেতে পারে? তাদের কি সেই সঙ্গতি আছে? এই প্রশ্নটা করতে পারো। আমি বলবো উচ্চবিত্তের থেকে নিম্নবিত্ত বা একেবারে নিম্নে যারা আছে, একেবারে পথে মানে পথ মানুষ যারা, তারা কিন্তু আসলেই পুষ্টিকর খাবার খেতে পারে। দেখো, পুষ্টিকর খাবার বলতে এই যে আমরা কিন্তু ভাতটা খেয়ে ভাতের মাড়, যেটা ভাতের মাড় বলি, ভাত ছেঁকে ওটা ফেলে দিই, কিন্তু ওরা বাচ্চাদের কিন্তু বাটিতে ওইগুলো দিয়ে দেয় ভাতের মাড়। সকালবেলা ভাতটা রান্না করে, আমি নিজেই দেখেছি যে ভাত রান্না করতেছে, ভাতটা রেখে দিল, ভাতের মাড়টা সকালে দিল, ওরা খেয়ে নিল। তো বললাম এটা কি হলো? বলে ওটা তো ওদের সকালের নাস্তা হয়ে গেল, আর দুপুরবেলা ভাত খাবে, রাত্রেবেলা ভাত খাবে, আমি কিভাবে চালাবো? কিন্তু ও কিভাবে চালাবে বিধায় যে ভাতের মাড়টা দিল, ওটাই কিন্তু একটা পুষ্টিকর খাবার ওর ভেতরে চলে গেল। ও ও কিন্তু ভাতের নির্যাসটা ওর কাছে চলে যাচ্ছে। তেমনিভাবে ও কি রান্না হলো, এই বাগান থেকে কচু শাক তুলে নিয়ে আসছি, শাক পেলাম, পাতা পেলাম, আর এই পুকুরে নামছিলাম, ওখান থেকে দুটো চারটে মাছ পাইছি, যা পাইছি তাই দিয়ে ওই শাক মাছ রান্না করেছে, আর স্রেফ ডাল। আজকে কি খেয়েছো? ডাল আর ভাত খাইছি। ডাল যে কতটা উপকারী, হুম, আমরা কিন্তু ডালটা খেতে চাই না। আমরা আর ইদানিংকার খাবারের কথা তো বলার প্রশ্নই আসে না। নিত্য নতুন এবং নানাবিধ খাবার যেটা আমরা কখনো দেখিনি, আমরা দেখিনি। আমাদের জন্মের পরে আমরা এরকম রেস্টুরেন্টও দেখি নাই, আমরা এত খাবারের দোকানও দেখি নাই, আর এত খাবার, বিদেশি খাবারের যে প্রচলন এখন, সেটাও আমরা দেখি নাই। দেখো, যত এই সব জিনিসগুলো আসছে ততই কিন্তু আমাদের রোগ ব্যাধিগুলো বেড়ে যাচ্ছে। আমরা কিন্তু ফ্রোজেন ফুড খেতে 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 আমরা একেবারে, তারপরে দেখো এই যে তোমার স্ন্যাক্স যেগুলো খাই, এই যে কত রকমের খাবার, ফাস্টফুড যে আমরা কি পরিমাণ খেতে পছন্দ করি আমাদের বাচ্চারা, মানে তোমাদের সামনে বলছি, তোমরাই হয়তো হাসছো যে আমরা তো এগুলোই খেতে পছন্দ করি। তোমাদের যদি শাক ভাত দেয়া হয়, ডাল দেয়া হয়, মাছের ঝোল ভাত দেয়া হয়, তোমরা কিন্তু এটা খেতে চাইবে না, তোমাদের এটা ভালো লাগবে না। তোমাদের যদি বলা হয় কিছু ফাস্টফুড নিয়ে আসা হলো, এই chicken burger, chicken fry burger নিয়ে আসা হলো, তারপরে এই কত রকম মানে কি বলবো, এই পাস্তা আনতেছে, তারপরে তোমার ভুলে যাচ্ছে এই মুহূর্তে, এরকম যে কত খাবার, কত রকম খাবার। আমি তো বাইরে গেলে তো মাথা খারাপ হয়ে যায় এগুলো দেখলে পরে। আর রাস্তা তো হাঁটাই যায় না, হাঁটা যায় না, চলা যায় না, ফেরা যায় না। কি বড় বড় চিকেন, সেগুলো ফ্রাই হচ্ছে, কাবাব হচ্ছে, সব খাচ্ছে ছেলেমেয়েরা, ইয়াং জেনারেশান এগুলো বেশি খাচ্ছে। কিন্তু এগুলো খেয়ে কি হচ্ছে, বিশাল বিশাল স্বাস্থ্যর অধিকারী হচ্ছে ছেলে মেয়েদের। এরকম শরীর স্বাস্থ্য দেখে মা বাবাও হয়তো খুব পুলকিত হচ্ছেন যে আমার ছেলে মেয়ে খুব ভালো থাকছে। কিন্তু না, আমাদের দেখো মৃত্যু ঝুঁকিটা, আমাদের স্বাস্থ্য ঝুঁকিটা কোথায় চলে গেছে। ইয়াং জেনারেশন কিন্তু সুস্থ নাই, তারা কিন্তু ভালো নাই, আমরাও ভালো নাই। আমরা যে একেবারে ওগুলো খাই না তা না, আমরাও খাচ্ছি, কিন্তু আমরা কি ওই নিচের লেভেল যাদের কথা বলছি, সেই দরিদ্র মানুষগুলোর কথা যদি ভাবি, তাদের ইমিউনিটি আর আমাদের ইমিউনিটি কি এক? আমাদের যে দেশে, সারা দেশে যে মহামারী, সারা পৃথিবীতে যে মহামারী, এটা দেখো, যদি একটু সূক্ষ্মভাবে একটু সুন্দর চিন্তা করি, আমরা যদি ভালোভাবে বুঝে নিই, তাহলে পরে দেখো ইমিউনিটিটা আমাদের বাংলাদেশের মানুষের ইমিউনিটি যতটা বেশি, বাইরের দেশে কিন্তু তা নাই। তার পিছনে একটি কারণ, একটি কারণ কি, আমাদের মানুষ আমরা খেটে খাই। কিভাবে খেটে খাই? আমাদের এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু রাস্তায় ঘাটে তারা কিন্তু কাজ করছে, তা এই যে রিক্সা চালাচ্ছে, মোট বচ্ছে, তারপরে গাড়ি চালাচ্ছে, মানে গাড়ি বলতে ঠেলা গাড়ি চালাচ্ছে, তারপরে বিভিন্ন মানে কায়িক যে পরিশ্রমগুলো করতেছে, তারা যে রোদে পুড়ছে, কিন্তু এক শ্রেণীর মানুষ আছে তারা কিন্তু রোদে বেরোয় না, গরম লাগছে ঘরে থাকছে, এসির ভিতরে থাকতেছে, এসির থেকে বেরোয় গাড়িতে করে বাইরে যাচ্ছে, গাড়িটা এসি প্রুফ, সেখান থেকে অফিস করতেছে, অফিস এসি, এসির থেকে বেরো, মানে সব ক্ষেত্রে তারা এসি, মানে কৃত্রিম বাতাসের ভিতরে তারা থাকছে। তারা কিন্তু রোদ, আলো, বাতাস, প্রকৃতির যে একটা নির্মল বাতাস আছে, নির্মল একটা আবহাওয়া, সেটি কিন্তু তাদের শরীরে বা আমাদের শরীরে লাগছে না। যারা এই শ্রেণীতে আছে তাদের ইমিউনিটিটা কিন্তু অনেক কম, মানে ভিটামিন ডি যেটা, এই ডিটা কিন্তু তোমার রোদ থেকে আমরা পেতে পারি। ছোট ছোট বাচ্চারা, আমাদের মায়েদের দেখেছি, আমরাও আমাদের ছেলে মেয়েদের যখন বাচ্চা আমাদের হয়েছে, আমরা যখন ছোট বাচ্চা মানুষ করেছি, ছোট ছিল, তখন আমাদের মায়েরা বলতো তোমরা বাচ্চাদেরকে নিয়ে সকালবেলা ভোরের যে সূর্য উঠবে সেই রোদে যে তোমরা বাচ্চাকে নিয়ে বসো। কারণটা কি? ওই ভোরবেলার রোদের যে তাপ, রোদের যে রোদটা যে পড়বে, ওটা কিন্তু ভিটামিন ডি, এই ডিটা প্রতিটি মানুষের প্রয়োজন। শিশুরা দেখবা জন্ডিস হয়ে যায়, ছোট ছোট বাচ্চাদের হঠাৎ করে জন্ডিস, তার মানে ডি এর অভাবটা এত বেশি হয়ে যায়, তখন কিন্তু তারা জন্ডিসে আক্রান্ত হয়। ও তখনই বলে যে বাচ্চাকে রোদে রাখেন, বাচ্চাকে রোদে রাখেন। তাহলে আমরা যদি রোদে না, একটু রোদ না লাগাই, আমরা যদি না একটু হাঁটি, না একটু বাইরে যাই, বাইরের আবহাওয়া না লাগাই, তাহলে তো আমরা অসুস্থ হয়ে যাব। সেজন্য দেখো সারা বিশ্বে মহামারীতে যে পরিমাণ আক্রান্ত, বাংলাদেশে আক্রান্তের সংখ্যা কম, তার কারণ হচ্ছে এই একটি কারণ। আরেকটি জিনিস দেখো, তোমরা লক্ষ্য করলেই দেখবা যে ওই দরিদ্র শ্রেণীর মানুষের ভিতরে কিন্তু এখনো কোভিডটা এভাবে আক্রান্ত হয় নাই। এভাবে কি আমার দৃষ্টিতে, আমার দেখা মতে আমি একজনকেও পাই নাই যে এই শ্রেণীর মানুষের কোভিড আক্রান্ত হয়েছে। কিন্তু আমাদের মতন মানুষের, আমাদের, আমার নিজস্ব, আমার কাছের অনেক মানুষ আছেন, তারা কোভিডে আক্রান্ত হয়েছেন, মানে করোনা আক্রান্ত হয়েছেন, এই মহামারীতে আক্রান্ত হয়েছেন। কত মানুষকে আমরা হারিয়েছি, কত বড় বড় মানুষ, কত বিশাল মানুষ, কত কোটি কোটি টাকার মানুষ, তারা কিন্তু সেই টাকা আঁকড়ে ধরে থাকতে পারে, টাকা তাদেরকে বাঁচাতে পারে নাই। তাহলে পরে আমাদের এই যে বিশাল বড় বড় প্রতিষ্ঠান, এইসব প্রতিষ্ঠান, এইসব ইন্ডাস্ট্রির মালিক কয়েকজনকে যে আমরা হারিয়েছি, কতজনকে যে আমরা হারিয়েছি, তারা কিন্তু এরই আওতাভুক্ত। সুতরাং আমি একটি কথাই বলবো যে ইমিউনিটি যদি থাকে তাহলে আমাদের দরিদ্র শ্রেণীর মানুষের ভিতরে ইমিউনিটিটা যতটা আছে, আমাদের উচ্চবিত্ত নিম্নবিত্তের ভিতরে বা মধ্যবিত্তের ভিতরে এই ইমিউনিটি সিস্টেমটা বা ইমিউনিটির হার অনেক অনেক কম, নাই, অনেক কম। এবং আমাদেরকে সবসময় সচেতন থাকতে বলা হচ্ছে, আমাদেরকে ভালোভাবে থাকতে বলা বলা হচ্ছে। তার পেছনে একটাই কারণ, আমরা যেন সুস্থ থাকি। সুস্থ থাকতে পারছি না, আমাদেরকে যে কোনোভাবে এটা আক্রান্ত করছে, আমাদের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম। তাহলে আমি স্বাস্থ্যটা সম্পর্কে তোমাদের বোঝাতে পারলাম যে স্বাস্থ্যটা, স্বাস্থ্য ঝুঁকিটা আমাদের কমাতে হবে। স্বাস্থ্য ঝুঁকিটা কমাতে গেলে পরে আমাদের ইমিউনিটি বাড়াতে হবে। ইমিউনিটি বাড়াতে গেলে কি করতে হবে? আমাদের একটু রোদ লাগাতে হবে, বাইরের বাতাস লাগাতে হবে, ভালো কিছু খেতে হবে। ভালো বলতে একেবারে আপেল কমলা খেলাম তাও কিন্তু না, আমরা দেশীয় ফল খাবো। আমরা দেশে আমাদের গাছে যে ডাব আছে, নারকেল আছে খাবো, গাছে পেয়ারা আছে পেয়ারা ছিঁড়ে খাবো, আমাদের লেবু আছে, গাছের লেবু, লেবুটা খেলেই হবে, ভিটামিন সি আমাদের ভিতরে চলে আসছে। আমলকি, এখন তো আমলকি অনেক, চারিদিকে আমলকি, এখন দেখি প্রায় প্রত্যেকের বাড়িতে আমলকি গাছ, প্রত্যেকের বাড়িতে বলতে মানে অধিকাংশ মানুষের বাড়িতে আমলকি গাছ আছে। আমরা যদি প্রতিদিন দুটো চারটা আমলকি খাই, আমাদের কিন্তু আর কিছুই লাগে না। একটা পেয়ারা খাই, আমাদের কিন্তু আর কিছু লাগছে না। আমাদের ভাত খাবার সময় একটা লেবু খেলাম বা লেবুর একটা শরবত খেলাম, তা না, আমরা কি ব্যাপার জুস খেয়ে আসলাম। কি জুস খেলাম? বাইরের একটা জুস কিনে নিয়ে খেলাম বা কোনো ফ্রোজেন জুস কিনে নিয়ে খেলাম, এটা কিন্তু ঠিক না। এখান থেকেই কিন্তু আমাদের স্বাস্থ্য ঝুঁকিটা বেড়ে যাচ্ছে। এই স্বাস্থ্য ঝুঁকি কমাতে গেলে পরে আমাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। এবং তোমাদেরকে আমরা বলবো একটা কথাই, যে তোমরা এক্সারসাইজ করো, খেলাধুলো করো, মাঠে খেলো, সবুজ ঘাসে হাঁটো, তাহলে পরে তোমাদের ভেতরে ইমিউনিটিটা বেড়ে যাবে। এটিই হচ্ছে স্বাস্থ্য বা চিকিৎসা। এই একটি গেল। তাহলে কি হলো? খাদ্য, বস্ত্র, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য গেল। এবার আসছে শিক্ষা। শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে, শিক্ষা সম্পর্কে আর তোমাদেরকে কিভাবে বলবো, শিক্ষা তো যে পুঁথিগত শিক্ষাই কিন্তু শিক্ষা না। আমি মনে করি তোমাদের যদি প্রকৃত জ্ঞান না থাকে, বিশেষ জ্ঞান যদি না থাকে, বিশেষ শিক্ষায় শিক্ষিত না। বিশেষ শিক্ষাটা কি? বিশেষ শিক্ষাটা হচ্ছে তোমাদের ভিতরে মনুষ্যত্ব বোধটাকে ভালোভাবে গড়ে তুলতে হবে। তোমাদের ভিতরে মানুষের যে ধর্ম, মানুষ হয়ে ওঠার যে একটা ধর্ম, সেটি তৈরি করতে হবে। সেটি তৈরি করতে গেলে পরে পুঁথিগত শিক্ষায় কিন্তু সেটি তৈরি করা যায় না। সে এখানে কিন্তু আমাদের একটা সিস্টেম, আমাদের একটা সিলেবাস, এই সিলেবাসের বাইরে কোনো পড়াশোনা নাই। আমরা সিলেবাসটা কমপ্লিট করব, পরীক্ষা দেবো, আমাদের বছর শেষে পরীক্ষা হবে। ছেলেমেয়েরা যন্ত্রের মতন পড়াশোনা করতেছে, রাত জাগতেছে, দিন জাগতেছে, পড়তেছে, ভালো একটা রেজাল্ট হবে। সেই রেজাল্ট হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে যে এই শিক্ষিত মানুষ বা শিক্ষিত ছেলেমেয়েরাই হচ্ছে বিরা বড় বড় অস্ত্রধারী গুন্ডা, চোর, গুন্ডা, বদমাইশ হচ্ছে। মানে এটা আমাকে বলতেই হচ্ছে, যেহেতু আমরা এটা দেখছি, আমরা দেখছি তার কারণ কি, তার ভেতরে কিন্তু শিক্ষাটা আছে, পুঁথিগত শিক্ষা আছে, কিন্তু মানুষ হবার যে প্রকৃত মানুষ, সে মানুষের শিক্ষায় সে শিক্ষিত হয়নি। তার ভিতরে কিন্তু মনুষ্যত্ব বোধ জন্ম নেয় নাই। সে মনুষ্যত্ব বোধ যার ভিতরে নাই, মানুষ হবার যে শিক্ষা, সেই শিক্ষা বা মানবিকতা, মূল্যবোধ যার ভিতরে নাই, সে কিন্তু প্রকৃত শিক্ষিত না। সেজন্য তোমাদের শিক্ষার দিকে একটু নজর দিতে হবে। মা বাবা, দেখো এখন কিন্তু মা বাবা বৃদ্ধাশ্রমে, মা বাবা বৃদ্ধাশ্রমে যদি আমরা সেটিকেও একটু লক্ষ্য করি, সেখানে যদি যাই, আমরা সাক্ষাৎকার নিয়ে দেখেছি অধিকাংশ মা বাবা তাদের ছেলেমেয়েরা কিন্তু অনেক বড় বড় শিক্ষিত। শিক্ষিত বলতে কি, ওই সেই পুঁথিগত শিক্ষায় শিক্ষিত, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বড় বড় অফিসার হচ্ছে, এবং অনেকেই বিদেশে থাকে, কেউ আমেরিকা আছে, কেউ মালয়েশিয়া আছে, কেউ সিঙ্গাপুর আছে, হেন তেন ইত্যাদি ইত্যাদি। এবং মা তার জানালা ধরে দাঁড়িয়ে আছে, কি ব্যাপার, তার থাকবার জায়গা নাই, ছেলে আমার বিদেশে গেছে, যাবার সময় এখানে থুয়ে গেছে, এখানে থুয়ে গেছে, ছেলে বিদেশে গেছে, কি করতে গেছে বিদেশে? ইনকাম করতে, অর্থ ইনকাম করতে। কত অর্থ লাগবে যে মাকে বৃদ্ধাশ্রমে রেখে সে মানে ইউরোপিয়ান কান্ট্রিতে কাজ করছে, কাজ করছে, থাকছে, বা সেখানে তার পরিবার পরিজন নিয়ে সে ভালো আছে। মা কোথায় আছে? মা ছেলের জন্য অপেক্ষা করছে জানালা ধরে, এবং সেখানে সব বৃদ্ধা কয়েকজন আছেন, তাদের সাথে কথা বলে দেখলাম যে এটা যে কতটা বেদনার, কতটা কষ্টের। তাহলে এই অর্থ দিয়ে কি হবে, আমার বিত্ত দিয়ে কি হবে যদি চিত্তই ঠিক না থাকে? সেজন্যে তোমাদেরকে এই একটি কথাই বলা যে শিক্ষাটা তোমাদের দরকার নাই, তোমাদের লেখাপড়া করবার, এই একাডেমিক শিক্ষাই শিক্ষা শিক্ষিত হয়ে কোনো লাভ নাই। তুমি যদি তোমার মানবিক বোধ যদি, মানবিকতা যদি ঠিক না থাকে, তোমার মূল্যবোধ যদি ঠিক না করতে পারো, ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি শিক্ষিত না। প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে গেলে পরে তোমাকে নিজেকে আগে মানুষ হয়ে উঠতে হবে। তুমি আগে মানুষ হয়ে ওঠো, মানুষের মতো মানুষ হও, তারপরে তুমি এই শিক্ষায় শিক্ষিত হও। তোমার এটা হচ্ছে একটা সাপ্লিমেন্ট, তোমাকে পাশে থেকে তোমাকে সাহায্য করবে এই বই পুস্তকে। ইন্টার পাস করবা, তারপর অনার্স পড়বা, তারপর মাস্টার্স পড়বা, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, একটা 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 ডিপার্টমেন্টে এক এক জায়গায় এক একজন যাবে। এটা হচ্ছে কাজের ক্ষেত্রে বা ভবিষ্যতে কোনো একটা জায়গায় দাঁড়ানোর জন্যে। কিন্তু তার মানে এই না যে এটাই হচ্ছে শিক্ষিত বা শিক্ষার প্রকৃত অর্থ। এর গূঢ় অর্থ লুকানো আছে তোমার মানবিকতার উপরে। তা তোমার মানবিকতায় শিক্ষায় শিক্ষিত হও। তুমি লেখাপড়ার পাশাপাশি তুমি তোমার নিজেকে মূল্যায়ন করো, নিজে কি হবা, এবং পরিবার পরিজনকে সেই শিক্ষায় শিক্ষিত করাটাই হচ্ছে মূলত শিক্ষা। এটাও কিন্তু মৌলিক মানবিক চাহিদার ভিতরে একটা বিশেষ চাহিদা। এই চাহিদাটা যদি পূরণ না হয় তাহলে কোনো পরিবার কিন্তু সুষ্ঠু বা সুন্দরভাবে বাঁচতে পারে না। ওই খাদ্যের মতন, পেটে খাবার থাকলেও মনে খাবার নাই, তাহলে কি হলো? সেজন্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা অবশ্যই লাগবে। এখন তোমাদের কাছে তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে চিত্ত বিনোদন কেন? এত কিছুই তো হলো, খাওয়া থাকলো, পড়া থাকলো, বসা থাকলো, ঘুমানো থাকলো, সব ব্যবস্থাই তো ম্যাডাম আপনি করে দিলেন, এভাবেই তো হচ্ছে, তাহলে এবার চিত্ত বিনোদন কেন? দেখো, তোমার পরীক্ষা, তুমি পড়ছো সকাল থেকে সারাদিন পড়তেইছো পড়তেইছো পড়তেইছো, তোমার পরীক্ষা, তোমার মা খাবার দিয়ে যাচ্ছে, তুমি খাচ্ছ, একবার পড়তেছো, খাচ্ছ, পড়তেছো, ঘুম নাই, খাওয়া নাই, এই মানে চিন্তা কিভাবে ভালো রেজাল্ট করতে হবে, কিভাবে ভালো করতে হবে, আর যে পড়াশুনোর চাপ, এই পড়াশুনোর চাপে তোমরা একদম অস্থির। কিন্তু কোনো একটা সময় দেখবা যে তোমার আর পড়া ভাল লাগছে না, মুখস্থ হচ্ছে না, বুঝতে পারছো না, ব্রেন তোমার কাজ করছে না। তখন কি করলে, তুমি যদি কিছুক্ষণের জন্য একটু পড়াটা থুয়ে উঠে যে মায়ের সাথে একটু ঘুরলে, বা মা কি করছে দেখলে, বা একটু টেলিভিশন দেখলে, বা একটু খবর দেখলে যে দেশের পরিস্থিতিটা কি, বা একটু বাইরে গেলে, অল্প একটু হেঁটে আসলে, বা একটু বন্ধুদের সাথে গল্প করলে, এই যে সামান্য একটু চেঞ্জ, একটু চেঞ্জ, একটু চেঞ্জই কিন্তু তোমাকে একটা বিনোদন এনে দিল। তোমার ভেতরে যদি বিনোদন না থাকে, তোমার ভিতরে যদি গল্প না থাকে, তোমার ভিতরে যদি হাসি না থাকে, তোমার ভিতরে যদি কোনো আনন্দ না থাকে, তাহলে কিন্তু তোমার কিন্তু কাজ করে শান্তি পাবে না, যে কাজই করো না কিন্তু। আমি লেখাপড়ার উদাহরণটা দিলাম তোমাদের জন্যে, আমাদের জন্যও একই কথা। আমরা যদি সারাদিন হয়তো তোমাদের সাথে একটু ক্লাস নিলাম, ক্লাস নিয়ে যদি ঘরে কাজ করতেই থাকলাম করতেই থাকলাম, রান্না করছি, ছেলে মেয়েদের কাজ করছি, এদের খাবার দিচ্ছি, ওদের, এই করতে করতে নিজের ভিতরে একটা তিতিক্ষা এসে যায়, কি ব্যাপার, আমি কি সারাদিন এগুলো করবো নাকি? এটা না করলে আমি যদি একটু যে মুভি দেখলাম একটা, বা আমি একটা গল্পের বই পড়লাম, বা পাশের বাড়ির কোনো কারোর সাথে গল্প করলাম, বা পুরনো কোনো বন্ধুর সাথে একটু খানিকক্ষণ আড্ডা দিলাম, বন্ধুদের নিয়ে বেশ একটু গল্প গুজব করলাম, ঘুরে বেড়ালাম, বা বিকালে একটু বাইরে গেলাম, হেঁটে আসলাম, বা কোনো শপিং সেন্টারে বা কোনো জায়গায় একটু মার্কেটে গেলাম, কিছু কিনলাম, কিছু দেখলাম, নতুন একটা কাপড় পেলাম। মানে এই যে আনন্দগুলো, এই আনন্দগুলো দিলে পরে, এই আনন্দগুলো যখনই আসবে, তুমি দেখবা তোমাদের বাড়িতেও মায়েদের বা মুরব্বীরা যারা আছেন, তোমাদের কথা তো একটা দিয়ে বুঝাই দিলাম, কিন্তু মুরব্বী যারা আছেন তাদেরও কিন্তু এই বিনোদনগুলো যখনই আসবে তখনই কিন্তু তাদের ভিতরে একটা হাসির ঝিলিক দেখা যাবে, তাদের ভিতরে একটা আনন্দ দেখা যাবে। ওই দিনটা কিন্তু তার খুব ভালো যাবে। সে কিন্তু অন্য কাজগুলো খুব মন দিয়ে করছে, খুব মনে আনন্দ খুশি থাকবে। তোমার একটা ভালো রেজাল্ট পেলে পরে মা খুশি হয়ে যায়। কেন খুশি হয়ে যায়? তার কিন্তু একটা বিনোদনের জায়গা হলো, সে কিন্তু একটা আনন্দ হলো। ওই যে আনন্দ, ওটাই তার বিনোদন। এই বিনোদন না পেলে কোনো মানুষ বাঁচতে পারে না। তুমি আমাকে কোরমা পোলাও খাওয়াচ্ছ তো খাওয়াচ্ছ, সুন্দর একেবারে সোনার পালঙ্কে শোয়ায় রাখছো, ভালো খাওয়াচ্ছ, আমার মনে কোনো শান্তি নাই। তাহলে কিন্তু ওই খাবার পেটে ভালো লাগে না, মুখে রুচি আসে না। দেখবা মনে অশান্তি থাকলে পরে সেই মানুষটি কিন্তু ভালো করে খেতে পারে না। এই খেতে না পারার কারণটাই হচ্ছে তার ভিতরে কোনো বিনোদন নাই, তার চিত্তের কোনো উন্নতি হয় নাই, চিত্ত বলে কিছু নাই, চিত্তের কোনো বিনোদন নাই। সেজন্যেই তোমাদের মৌলিক মানবিক চাহিদার একটা মূল চাহিদা হচ্ছে চিত্ত বিনোদন। তাহলে আজকে তোমাদেরকে জান জানালাম বা আজকে তোমাদেরকে বোঝালাম মৌলিক মানবিক চাহিদাটা কি, কত প্রকার এবং কি কি, আর এগুলো বিস্তারিত আলোচনা করে দিলাম। তাহলে মৌলিক মানবিক চাহিদা হচ্ছে ছয় প্রকার: খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, চিত্ত বিনোদন। আর মৌলিক মানবিক চাহিদা বলতে কি বোঝো যদি আসে, যদি আসে কি তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে মানুষের বেঁচে থাকতে গেলে পরে ন্যূনতম যে চাহিদাটার প্রয়োজন বা যেটুকু না হলে মানুষ বাঁচতে পারে না বা চলতে পারে না, সেটি হচ্ছে মৌলিক মানবিক চাহিদা। তো আজকে এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবারও কথা হবে আগামী ক্লাসে, আবারও একটি অন্য অধ্যায় নিয়ে বা অন্য চ্যাপ্টার নিয়ে, বা এই চ্যাপ্টার আরও দুটি কোশ্চেন আছে এখানে তোমাদের জানানো, আমি সেটি নিয়ে আলোচনা করব। এমনিভাবে আমরা ধারাবাহিকভাবে এগোতে থাকব, সূত্রগুলো এভাবেই যাবে। তা আজকে আমরা মৌলিক সমাজকর্মের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের মৌলিক মানবিক চাহিদা নিয়ে আলোচনা করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলবে। অনেক অনেক ধন্যবাদ।